শুভ সকাল বন্ধুরা, বড়োদেরকে জানাই প্রণাম, ছোটোদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদের সঙ্গে নিয়ে। এই দেখো সকালে সব কাজ সারা হয়ে গিয়েছে, আশিবাসি কাজ সেরে নিয়ে কটা জামা কাপড় ভিজিয়েছিলাম সেগুলোই কেচে দিয়েছি। দিয়ে কেচে সে দেখো ছাদে মেলতে এসেছি। আমার স্নান করাও হয়ে গিয়েছে, স্নান করে ঠাকুরকে জল দেওয়া হয়ে গিয়েছে। দিয়ে জামা কাপড় কটা মেলে দিয়ে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে উনুনটা ধরিয়ে হাঁড়ি চাপিয়ে দিয়েছি, ভাতের হাঁড়ি। দিয়ে দেখো চাল কটা ধুয়ে নিয়ে এসে দিয়ে ধুয়ে নিয়ে আসলাম, দিয়ে হাঁড়িতে দিয়ে দিলাম। আর ওই বোতলের জলটা জানো তো, ওটা কেনা জল, ওই জলটা দিলে ভাতটা একটু ঝরঝরে হয়, নাহলে কন্ট্রোলের চালের ভাত তো একটু আটা আটা হয়ে যায়, দিয়ে দলা দলা বেঁধে যায়, তাই একটু বোতলের জল দিয়ে দিলাম। দেখো ভাতটা চাপিয়ে দিয়ে আমাদের এই বাগানের কটা ইয়ে নিয়ে কুমড়োর ডাঁটা গাছ হয়েছে শাক, সেই কুমড়োর ডাঁটা শাকগুলো কেটে নিয়ে আসবো, কেটে নেবো। দিয়ে আজকে কুমড়োর ডাঁটা শাকের পোস্ত করব, পোস্ত করবো। এটা কুমড়ো আর হচ্ছে না, গাছটা হয়েছে ভালোই, কুমড়োর জালি হচ্ছে, কিন্তু একটা কুমড়োও দাঁড়াচ্ছে না, সব পোকায় বিদ করে দিচ্ছে, যার জন্যে কুমড়ো আর হচ্ছে না। সেই জন্য ভাবলাম ডগ দুটো কে কটা কেটে নিয়ে আসি, দিয়ে এসে পোস্ত করে খাবো। কচি কচি ডগ সে দেখে দেখে বেছে গুছে নিচ্ছি। আজকে রান্না করব কুমড়োর ডাঁটার পোস্ত আর চিকেন কষা, কষা কষা করে মাংস রান্না করব, দিয়ে জমিয়ে আজকে খাওয়া দাওয়াটা আজকে করা হবে। অনেক কদিন মাংস খাওয়া হয়নি, তাই একটু জমিয়ে মাংস রান্না করব। তাই দেখো মাংসর আলু কেটে নিচ্ছি, ওদিকে ভাতটাও হয়ে গিয়েছে, দিয়ে তারপর জলখাবেলায় খাওয়া দাওয়া হয়ে গেছে। দিয়ে আবার রান্নাটা চাপাবো যেহেতু, সেই জন্য তরকারিগুলো কুটে নিচ্ছি। দেখো ডাঁটাকেও পোস্ত করব, যেহেতু গাজর দেবো, আলু, সবজি যে যেরকম কটা সবজি আছে সব রকম সবজি দিয়ে করবো। তাই দেখো মাংসটা আগে করে নেবো, দিয়ে তোমার তেল কড়াইয়ে তেল দিয়ে আলু কটা ভেজে নিলাম, দিয়ে আলু কটা ভেজে তুলে নিয়েছি। দিয়ে এবার আবারও তেল দিয়ে দিলাম। এবার ফোড়নে গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে দিয়ে দিলাম। দিয়ে এবার পেঁয়াজ কুচনো কটা দিয়ে দেবো। পেঁয়াজ কটা একটু লা ভাজা করে নেবো, একটু নুন দিয়ে দিলাম যাতে নরম হয়ে যায় পেঁয়াজ, একটু ভাজাও হয়, পুড়ে না যায়। দিয়ে পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, দুখানা টমেটো কেটে দিয়ে দিলাম। কম পেঁয়াজের সঙ্গে টমেটো কটাও ভেজে নেবো, তাহলে না কালারটা খুব সুন্দর হয় জানো তো। দিয়ে আদা রসুন পেঁয়াজ, আদা রসুন জিরে পেস্ট করে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। দিয়ে হলুদ গুঁড়োটাও দিয়ে দিলাম, সঙ্গে লঙ্কা বাটা, লঙ্কাও বেটে নিয়েছি, আর এটা একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে মাংস মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, কষিয়ে নিয়ে মাংসটা দিয়ে আবারও কষাবো ভালো করে, অনেকক্ষণ ধরে সময় হাতে নিয়ে কষিয়ে নিয়ে তারপরে জল দেবো।
অনেকক্ষণ ধরে কষিয়েছি, ভালো করে কষানো হয়ে গিয়েছে। ভাজা আলু কটা দিয়ে দিলাম, দিয়ে ভাজা আলু কটা দিয়ে আর একটু কষিয়ে নেব। যতক্ষণ তুমি কষাবে, যত কষাবে মাংসের স্বাদ তত বাড়বে। একটু সময় নিয়ে আস্তে আস্তে করে কষিয়ে নিলে পরে ঢাকা চাপা দিয়ে দিয়ে তাহলে মাংসের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। দিয়ে দেখো মাংসটা কষানো হয়ে গিয়েছে। এবার জল দিয়ে দিলাম। জল দিয়ে ঢাকা চাপা দিয়ে হতে দেবো। মাংসটা প্রায় হয়ে এসেছে। এবার ঢাকনাটা খুলে নিলাম, দিয়ে আবার গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে মাংসটাকে এবার নামিয়ে দেবো। কত সুন্দর কালার হয়েছে দেখেছো, দারুণ কালার হয়েছে, দেখে খুব সুন্দর কালারটা হয়েছে। এবার মাংসটা নামিয়ে নিয়েছি। এবার বসিয়ে দেবো ওই ডাঁটা পোস্ত। তার ডাঁটা পোস্ত বাটনা দেবো, সর্ষে আর পোস্ত দু রকম দিয়ে করবো। খেতে হেবি টেস্টি হয়েছিল বন্ধুরা, এইভাবে করে দেখবে খেতে খুব স্বাদ হয়। তো সবজি কটা আগে ভালো করে ভেজে নেব, দিয়ে তারপরে ডাঁটা কটা দেবো। তেল দিয়ে দিলাম কড়াইয়ে, কড়াইয়ে তেল দিয়ে একবারে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নটা দিয়ে সবজি কটা দিয়ে অল্প নুন একটু হলুদ দিয়ে ভালো করে তেলে কষিয়ে নিলাম, একটু ভাজা ভাজা করে নিলাম। দিয়ে তারপরে ডাঁটা কটা দিয়ে নাড়াচাড়া করে এটাও একটু ভাজা ভাজা করে নেবো। দিয়ে তারপরে তোমার বাটনাটা দিয়ে দেবো, সর্ষে আর পোস্ত বাটা দিয়ে দিয়েছি আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে জলটা দিয়ে দেবো। জলটা দিয়ে আবার আবারও একটু নুন হলুদ দিয়ে দেবো, কারণ প্রথম তো ধরো ওই ভাজার সময় অল্প দিয়েছি, সেই বুঝে আন্দাজ মতো নুন আর হলুদ দিয়ে দেবো। নুনটা হলুদটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে হতে দেবো। এবার নামাবার সময় একটু চিনি দিয়ে নেবো। মিষ্টিটা আগে দিলে পরে সেদ্ধ হতে চায় না, তাই নামাবার আগে একটু চিনিটা দিয়ে আবারও একটু হতে দেবো, নাড়াচাড়া করে নেবো। দিয়ে তারপরে নামিয়ে নেবো চচ্চড়িটা। খেতে খুব, খেয়ে দেখবে এইভাবে হেভি টেস্টি হয় খেতে। আজকে জমিয়ে সবাই মিলে খাওয়া দাওয়া করবো। তো বেশি কিছু রান্না করলাম না বন্ধুরা, এই তোমার ডাঁটা পোস্ত আর মাংস। মাংস হলে বেশি কিছু লাগে না। কেমন হয়েছে অতি অবশ্যই কমেন্টে বলবে ডাঁটা পোস্তটা কেমন হয়েছে, আর তোমরা কেমন করে করো সেটাও কমেন্টে অবশ্যই অতি অবশ্যই বলবে। এরকম মাংসের কালারটা দেখো, মাংসটা কালারটাও হেভি হয়েছে। আর এটা ডাঁটা পোস্তটাও খেতেও টেস্টি, মাংসটাও খেতে হেভি টেস্টি। তবে চলো এবার খাওয়া দাওয়াটা করে নিই, দিয়ে খেতে বসবো। ভাত বেড়ে দিয়েছি। দেখো আমার বড়মশাই বসে পড়লো, এবার ছেলেও বসবে খেতে। তা ছেলে না সবজি খেতে চায় না জানো তো, সবজি দিলেই চেঁচাবে।
দেবো বাবু, একটুখানি দুটো ডাটা নাও, দেখাবো, দেখানোর জন্য নাও। এই এইটুকুনি না নে, কেমন ছেলে, খাবে না তো।
না।
শুধু মাছ মাংস খাবে ছেলে আমার, সবজি খেতে চায় না, মাছও সেরকম পছন্দ করে না, মাংসটা ভালোবাসে, যার জন্য আমাদের একটু মাংসটা বেশি করতে হয়, প্রায় দিনই করতে হয়।
দিয়ে দেবো তরকারি।
ওদিকে ছেলেকে এবার মাংস দিয়ে দেবো।
কেমন হয়েছে বল।
চর্বি আছে?
এই দেখ, আগেই চর্বি, আগে বল সলিড।
সলিড তো নব্বই, চর্বি আছে তো?
চর্বি আছে কি দেখতে হবে। এই দেখ চর্বি
দেখতে হবে, জানো না নাকি?
তো প্লিজ বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।
কালার দেখ। হ্যাঁ দিচ্ছি ঝোল। হ্যাঁ খাবার দেবো,
তা ভিডিওটা আমি বেশি বড় করব না, এখানেই শেষ করব। শুভ দুপুর। খাওয়া দাওয়াটা জমিয়ে তিনজনে মিলে জমিয়ে করলাম। আমার পরিবারে আমরা তিনজনাই, যে তিনজনাই একসঙ্গে খেতে বসলাম, আনন্দ করে খাওয়া দাওয়াটা সেরে নিলাম।
ঝোল দেবো তোকে? আর নেবে না মাংস? মেটে দেবো?
ওদের দিয়ে দিলাম, দিয়ে এবার আমিও মাংসটা নিয়ে নেবো, দিয়ে মাংস ভাত
ওই হ্যাঁ বলো,
খেয়ে নেব। তা প্লিজ বন্ধুরা একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো। তোমরা সেরকম ব্লগ ভিডিও ভালো দেখছো না, তাই বেশি বড় করলাম না, ছোটো করেই করলাম।
সমান দেবো বলে
তো প্লিজ প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর কমেন্টে অবশ্যই বলবে কেমন তোমরা ভিডিও পছন্দ করো, আমি সেইভাবে তোমাদের সঙ্গে তোমাদের কাছে ভিডিও ইয়ে করব, পেস্ট করব।
পেঁপে দিলে এটা
আলু ছোটো না আলু। বন্ধুরা রান্নাটা দারুণ হয়েছে, মাংস যেরকম ডাঁটার তরকারিটাও খুব ভালো হয়েছে, ডাঁটা পোস্ত। তা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। দেখো খাচ্ছে।
দারুণ হয়েছে, দারুণ দারুণ খেতে, দারুণ।